ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলে, আকাশ এবং জমিনে একটা মাখলুক বাদ নাই যে আমার তাসবিহ পড়ে না। হাতের ঘড়ি, পায়ের জুতা, মাথার টুপি, পকেটের মানি ব্যাগ, আপনার নিচের বিছানা, উপরের সামিয়ানা, সব মাখলুক নিজের বাসায় জিকির করে, তাসবিহ পড়ে। সবার তাসবিহ বুঝার ক্ষমতা আমাদের নাই। এ জিকির করার কারণে কি এগুলো আল্লাহর খলিফা? খলিফার দায়িত্বটা কি? এটাই বাংলাদেশের লোকরা বুঝলো না, অধিকাংশ মানুষ না বুঝার কারণেই আল্লাহর খেলাফত জমিনে নাই, শয়তানের খেলাফত চলছে। আল্লাহর খলিফারা দায়িত্ব ছেড়ে দিয়েছে। আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাইছি, অথচ জমিনটা আমরা দুষ্টদের হাতে ছেড়ে দিয়েছি। আমরা নিজেদেরকে যারা আল্লাহর খলিফা দাবি করি, তারা এক নাম্বার হলো আলেম ওলামারা। আমরা আলেমরা বলি, আপনাদের শিখাই, আপনাদেরকে জানাচ্ছি যে আমরা আল্লাহর খলিফা। যে আলেমরা নিজেদেরকে আল্লাহর খলিফা বলে, লক্ষ্য করে দেখেন, সে আলেমরা সংসদে যায়, সে আলেমরা মন্ত্রণালয়ে নাই, সে আলেমরা গণভবনে নাই, সে আলেমরা বঙ্গভবনে নাই, সে আলেমরা হাইকোর্টে নাই, আলেমরা সুপ্রিম কোর্টে নাই। আল্লাহর খলিফারা খানকায় আর মসজিদে ঢুকেছে, আর পুরাটা জমিন শয়তানের হাতে চলে গেছে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো!
আমার বন্ধু, খলিফা আল্লাহ বানালেন, দায়িত্ব কি? এবার দায়িত্ব আল্লাহ কোরআনে বলছেন, পড়ুন আমার সাথে, যারা পারেন, হাফেজ যারা আছেন তারা একটু ঠোঁট মিলাবেন। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। সবাই বলেন সুবহানাল্লাহ। খলিফাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন, তোমরা জমিনটা আমি আল্লাহর রঙে রাঙ্গাইয়া দেও। ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর চেয়ে সেরা কোন রং আর নাই। তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, হাদিস। আল্লাহ বলে সিবগাতাল্লাহ, আমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, জমিনকে রাঙাইয়া দাও। আল্লাহর রঙে মসজিদ রঙেছে, এই জন্য মসজিদে আল্লাহ ছাড়া কারো আইন চলে না। আল্লাহর রঙে যদি সংসদকে রাঙানো যায়, দেশেও আল্লাহ ছাড়া কারো আইন চলবে না। মসজিদে আমরা কত মিনিট থাকি? 20 মিনিট, 25 মিনিট, আধা ঘন্টা, ঠিক না? সারা দিন মিলে 2 থেকে 2.5 ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজে। আমরা যে ফজরের সময় 20 মিনিট থাকি, জোহরের সময় 20 মিনিট, 25 মিনিট থাকি, যখন আমরা ঢুকি সবাই কোন পা? কথা বলতে হবে, কোন পা? বের হই কোন পা? দেখেন আমরা সবাই মিলে এক জায়গায় চলে আসছি। রাসূল যেভাবে বলেছেন, তিনি যেভাবে করেছেন সেভাবে।
আমার বন্ধু, আমরা ডান পা দিয়ে ঢুকলাম, বাম পা দিয়ে মসজিদ থেকে বের হলাম, আল্লাহু আকবার বলে সবাই মিলে নামাজ শুরু করলাম, সালাম ফিরিয়ে নামাজ শেষ করলাম। ইমাম যদি ভুল করে, ইমামরও লোকমা দিয়ে সোজা করে দেই, ঠিক না? আল্লাহ এবং রাসূলের কথার বাইরে মসজিদের 20 মিনিট আমরা চলি না, বরং ইমাম যদি ভুল করে সবাই মিলে আমরা ইমামরে সংশোধন করি। যদি আমরা সংবিধানকে কোরআন বানায়া সংসদে এমপি হইয়া ঢুকতাম, প্রধানমন্ত্রী স্পিকার উল্টা চললে তাকেও লোকমা দিয়ে সোজা করে দিতাম।